একটি কাল্পনিক রাজ্য ছিল। রাজ্যের নাম সূর্যনগর। এই রাজ্যের রাজা ছিলেন বিক্রম সিংহ। বিক্রম সিংহ 6 মাসের জন্য তার ছেলে আদিত্য সিংহের কাছে রাজ্য দেখাশোনার দায়িত্ব দিবে বলে ঘোষণা দেন। কিন্তু আদিত্য সিংহ ছিল খুব মেজাজি এবং কৃপণ রাজা।
উপস্থিত ভদ্র মহাদয়গণ, আমি আপনাদের দুঃখের সাথে জানাচ্ছি যে আমি কয়েক মাসের জন্য বাহিরে যাচ্ছি। তাই আমার ছেলে আদিত্য সিংহের কাছে রাজ্য দেখাশোনার দায়িত্ব দিয়ে গেলাম। এই যে দেখুন, আমার ছেলে এসেছে, আদিত্য সিংহ।
সবাইকে আমার সালাম। আপনারা সবাই কেমন আছেন? আমি আদিত্য সিংহ, আপনাদের কথা দিলাম, আমার বাবা আসা পর্যন্ত আপনাদের দায়িত্ব আমার।
এদিকে রাজার সিদ্ধান্ত অমত করার সাহস কারণেই, তাই সেদিন সবাই চুপচাপ ছিল। কিন্তু তারা বাহিরে গিয়ে সবাই বলাবলি করছে।
গুরুদা, আপনি বলুন, রাজারে এমন সিদ্ধান্ত নেওয়া একদমই উচিত হয়নি। তার ছেলে এমনিতেই যেই কৃপণ, তার উপর রাজ্যের দায়িত্ব পেলে কি যে অবস্থা হবে প্রজাদের, আপনি কি একটু ভাবতে পারছেন?
কি আর করা যাবে বলো, আমরা তো শুধু সামান্য কর্মচারী। আমরা যদি এর প্রতিবাদ করি তখন তো আমাদের শুলে চড়াবে। দেখা যাক আদিত্য সিংহ আসলে প্রজাদের দুঃখে পাশে দাঁড়ায় কিনা।
তুমি বলছো, তাহলে দেখাই যাক কি হয়।
কিছুদিন পর প্রজারা সবাই রাজার দরবারে হাজির হল একটা আবদার নিয়ে।
রাজা বিক্রমসিংহ কখনোই রাজদরবারে আসতে এত দেরি করে না, কিন্তু যুবরাজ দেরি করছে কেন? ওই তো যুবরাজ আসছে। যুবরাজ, আপনার রাজদরবারে আসতে যে এত দেরি হলো যে?
কি সামান্য মন্ত্রী হয়ে আমার কাছে কৈফিয়ত চাও তুমি? তোমার তো সাহস কম নয়। আমি চাইলে তোমাকে এর জন্য শাস্তি দিতে পারি, জানো?
আমার ভুল হয়েছে মহারাজ, আমাকে ক্ষমা করে দিন। কি ব্যাপার মন্ত্রী, এত সকাল সকাল রাজদরবারে এত লোকজন কেন? কি চাই এদের? কেন এসেছে এরা?
মহারাজ, আমাদের ছোট ছোট ছেলেমেয়েরা আমাদের মতো মূর্খ হোক সেটা আমরা চাই না। আমরা চাই তারা যেন লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হোক। তাই আপনার কাছে একটা পাঠশালা বানিয়ে দেবার আবদার করছি।
তোরা মূর্খ, তোদের ছেলে মেয়েও মূর্খ হবে। তিনবেলা খেতে পাস না ঠিকমতো, আর পাঠশালার আবদার করছিস। আর ওরা যদি লেখাপড়া করে তাহলে এই রাজ্যের জমিগুলো চাষ করবে কে শুনি? এ আবদার কখনো পূরণ হবে না। তোমরা এখন আসতে পারো।
এরপর প্রজারা মন খারাপ করে ওখান থেকে চলে গেল। গভীর রাতে রাজা আদিত্য সিংহ যখন ঘুমিয়েছিল তখন তাকে কে যেন বলছে,
এই আদিত্য, তোকেই বলছি, তুই যদি এখন তোর রাজ্যের পিছনে ওই কালো কুয়ার কাছে যাস, ওখানে গেলে তোর রাজ্যে ধনভাণ্ডারে ভরপুর হয়ে যাবে। তবে মনে রাখিস, আজই যেতে হবে, সুযোগ কিন্তু একবারই আসে।
হায় হায়, স্বপ্নে আমাকে কে যেন কানের কাছে এসে বলছে আমি যেন রাজ্যের পিছনের ঝর্ণার কুয়োর কাছে যাই। ওখানে গেলে আমার রাজ্য নাকি ধনভাণ্ডারে ভরে যাবে। না না, আর এক মুহূর্ত দেরি নয়, আমাকে এক্ষুনি যেতে হবে ওখানে।
এরপর দেখা গেল আদিত্য গভীর রাতে চুপি চুপি তার রাজ্যের পিছনে ঝর্ণার কাছে চলে যায়।
ও বাবা, ঝর্ণার উপরে এমন লাল টকটকে মুকুট আগে তো কখনো দেখিনি। এটা কোথা থেকে আসলো কিছুই তো বুঝলাম না।
যা যা, হিস হিস, কি ব্যাপার? এই মুকুটটা আমার মাথায় আটকে গেল, এটাকে আমি ছাড়াতে পারছি না কেন?
না, এত রাত্রে এমন মুকুট আমার মাথায় আটকে গেল, আমার তো ভয় হাত পা কাঁপছে। কি করি এখন?
আদিত্য, আমি তোর বন্ধু মুকুট, তোর ভয়ের কোনো কারণ নেই। আমার ইচ্ছাতে যখন আমি তোর মাথায় এসেছি, আবার আমার ইচ্ছাতেই আমি দূর থেকে চলে যাব। কিন্তু একটা শর্ত আছে, আমি যতদিন থাকব তোকে আমার কথাই শুনতে হবে।
এইটা কি করে সম্ভব? মুকুট আবার কথা বলে নাকি? এখন আমি একজন রাজা, আমি শুধু একটা সামান্য মুকুটের কথায় রাজ্য চালাবো কিভাবে?
এত কিছু তোর ভাবতে হবে না। আমি তোকে যখন যেটা বলবো তুই শুধু তখন সেটাই করবি। আর আমি না চাইলে তুই কিছুই বলতেও পারবি না, কিছু করতেও পারবি না।
আচ্ছা, তাহলে ঠিক আছে, এখন তো প্রাসাদে ফিরে যাই।
দাঁড়া, কোথায় যাচ্ছিস? এখন আর তোকে হেঁটে যেতে হবে না, আমি তোকে উড়িয়ে নিয়ে যাব প্রাসাদে।
আজও সকালে রাজদরবারে প্রজারা তাদের আবদার নিয়ে হাজির হয়েছে।
যুবরাজ, প্রজারাজ দুটি আবদার নিয়ে এসেছে। ওদেরকে এত করে বললাম, তারপরেও কেউ আপনার কথা না শুনে যাবে না।
সেদিনের কথা তুমি ওদেরকে বলো নাই? আজ ওরা কোন সাহসে রাজ দরবারে হাজির হল?
বলেছি যুবরাজ, কিন্তু ওরা কেউ আমার কথা শুনছে না।
কি এত বড় সাহস তোদের! আমি কি ব্যাপার, আমার কথা মুখ থেকে বেরোচ্ছে না কেন? হঠাৎ কি হলো? শোনো বন্ধু, তুমি হয়তো ভুলে গেছো, আমি মুকুট। আমি না চাইলে তুমি কিছু বলতে পারবে না এবং কিছু করতেও পারবে না। তাই তোমাকে আমি যেটা বলি তুমি সেটাই করবে। প্রজাদের বলে দাও যে তাদের যত আবদার আছে সবগুলো আবদার একটা একটা করে পূরণ করা হবে।
উপস্থিত সকল মহোদয়গণ, আমি আপনাদের সামনে কথা দিচ্ছি, প্রজাদের আবদার আমি একটা একটা করে পূরণ করব।
এতদিন বাদে রাজার মহাত্মা জেগে উঠেছে। সবাই বলো, জয় মহারাজ আদিত্য সিংহের জয়, জয় মহারাজ আদিত্য সিংহের জয়।
জয় মহারাজ আদিত্য সিংহের জয়।
জয়!
মহারাজ আদিত্য সিংহের জয়!
মহারাজ আদিত্য সিংহের জয়!
এমন ঘোষণা দেওয়ার পর আদিত্য সিংহ মেজাজ বিগড়ে প্রাসাদের রুমে চলে যায়।
এই যে বন্ধু মুকুট, আমি যদি এমনিভাবে রাজার গোছানো সম্পদ ধ্বংস করি, তাহলে তো রাজার পথে বসা ছাড়া আর কোনো উপায় থাকবে না।
আদিত্য, আমি তোর বন্ধু, আমি থাকতে তোর এত চিন্তা কিসের? এখন তুই বল, তোর মনের কোনো ইচ্ছা থাকলে আমায় বল। তুই যেটা চাস আমি তোকে সেটাই দেব। বল তোর মনের ইচ্ছা।
শুধু তাহলে বন্ধু, আমার একটা শখের ইচ্ছে আছে যে আমি পরীদের রাজ্যে যেতে চাই। তুমি তো আমাকে উড়িয়ে নিয়ে যেতে পারো, তাই আমার ইচ্ছে আমাকে পরীদের রাজ্যে নিয়ে চলো।
ঠিক আছে, তাহলে আমি এখন তোর মনের ইচ্ছাই পূরণ করব।
দেখো সই, ওপর থেকে পৃথিবী কত সুন্দর লাগে।
তুই একদম ঠিক বলেছিস। আজ আমি তোদের সাথে এখানে না আসলে এত সুন্দর দৃশ্য দেখতেই পারতাম না।
কিন্তু সই, এখানে আর এক মুহূর্ত থাকা ঠিক হবে না। ওই দুষ্টু জিন কালাচান যদি বুঝতে পারে যে তুমি এখানে, তাহলে সে তোমায় বন্দি করে নিয়ে যাবে।
<laughs> এই যে জিন সর্দার মেয়ে রূপমণি, তোমাকেই তো খুঁজছি আমি। চলো, এখন আমর রাজ্য তোমার জন্য অপেক্ষা করছে।
এ রে শয়তান, তুই এখানেও চলে এসেছিস? তোর তো দেখছি ধ্বংস না হওয়া পর্যন্ত শান্তি নেই। ভালো চাস তো এখান থেকে চলে যা, নইলে তোর ধ্বংস অনিবার্য।
<laughs> এটা কি বলো রূপমণি, তুমি এত রাগ করলে হবে কি করে? আমি তোমাকে বিবাহ করতে চাই। এখন আর হাতের সময় নেই, দ্রুত আমার রাজ্যে চলো।
চলো সই, দ্রুত পালাই।
<laughs> কোনো লাভ নেই, এই খাঁচা থেকে বেরোনো একও সহজ না। চলো এখন আমার রাজ্যে।
কি ব্যাপার বন্ধু, তুমি হঠাৎ এখানেই থামলে কেন?
ওই হে বন্ধু, নিচের দিকে দেখো, পরীদের রাজ্যে চলে এসেছি। কিন্তু বন্ধু, জিন সর্দারের মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তুমি তাকে উদ্ধার করে দিবে, চলো।
না না বন্ধু, আমার ভয় করছে।
আমি তো জানতাম তুমি কৃপণ, এখন তো দেখছি তুমি ভীতু। তোমার ভয়ের কোনো কারণ নেই, আমি তোমার সাথে আছি। এখন চলো জিন রাজার কাছে।
কি বলো এটা তোমরা? আমার কন্যাকে শয়তান কালাচাঁদ বন্দি করে নিয়ে গেছে, আর তোমরা কিছুই করতে পারলা না।
মহারাজ, ওই কালাচাঁদ খুবই ভয়ঙ্কর, ওর সাথে আমরা কিছুতেই পেরে উঠব না।
জি মহারাজ, কালাচাঁদ জাদুবিদ্যায় পারদর্শী। ওর সাথে আমরা লড়াই করতে গেলে ধ্বংস হয়ে যাব।
আমি কিছুই শুনতে চাই না মহারাজ, আপনি যেভাবেই হোক আমার কন্যাকে আমার কাছে ফিরিয়ে আনুন।
তুমি একদম চিন্তা করো না রানী, যেভাবেই হোক কন্যাকে উদ্ধার করব। এখন তোমরা যাও দ্রুত কালাচাঁদের আস্তানায়, দেখো গিয়ে শয়তান কি করছে।
মহারাজ, ওই কালাচাঁদ খুবই ভয়ঙ্কর, ওর সাথে আমরা কিছুতেই পেরে উঠব না।
আমিও তো সেটাই ভাবছি রানী, কেউ কি নাই যে আমাদের এই বিপদ থেকে উদ্ধার করে?
কি ভাবছিস আদিত্য? এক্ষুনি চল জিন রাজার কাছে।
বুদ্ধমুকুট, তুমি যখন বলছো ঠিক আছে, চলো যাওয়া যাক।
জিন রাজা, আমি মানুষের রাজ্য থেকে এসেছি। আমার নাম আদিত্য সিংহ। আমি আপনার মেয়েকে উদ্ধার করে আনব। তবে আমার ইচ্ছা, আমি আপনার কন্যা এবং আমার বিবাহের আয়োজন করতে হবে। বলুন, আপনি রাজি?
কি, একটা সামান্য মানুষ হয়ে এত বড় কথা? মানুষের সঙ্গে আবার কন্যার কখনোই বিয়ে দেব না, কারণ মানুষ খুবই পদমেতাছি এবং কৃপণ হয়।
এটা কি বলছেন জিন রাজা? সব মানুষই তো আর একরকম থাকে না। মানুষের কিছু কিছু সময় পরিবর্তন আসে। আপনি যদি এই শর্তে রাজি থাকেন, তাহলে আমি আপনার কন্যাকে উদ্ধার করে দেব।
না না, আমার কিছুতেই বিশ্বাস হচ্ছে না তোমার মতো সামান্য মানুষ জাদুকর কালাচাঁদের হাত থেকে আমার মেয়েকে রক্ষা করতে পারবে। শুধু শুধু আমার সময় নষ্ট করছো, তুমি ফিরে যাও।
মহারাজ, আমার মনে হয় ছেলেটা যেহেতু মানব রাজ্য থেকে পরীদের রাজ্যে আসতে পারেছে, এর মধ্যে বিশেষ গুণ আছে। একে একটা সুযোগ দেওয়া যেতে পারে।
তুমি যেহেতু বলছো রানী, যাও, তাহলে তোমাকে একটা সুযোগ দিলাম। যাও, আমার মেয়েকে উদ্ধার করে নিয়ে আসো, আর না পারলে তোমাকে শাস্তি পেতে হবে।
ধন্যবাদ মহারাজ, আমি এক্ষুনি যাচ্ছি আপনার কন্যাকে উদ্ধার করতে।
আচ্ছা রানী, তোমার কি মনে হয় সাধারণ মানব সন্তানকে ওই কালা চাঁদের সাথে পারবে?
মহারাজ, দেখাই যাক না কি হয়।
এই নাও পরিরাজ্যের রানী, তুমি দুদিন না খেয়ে আছো, কিছু খাবার গ্রহণ করো রানী। আজই তোমার আমার বিয়ের আয়োজন করা হবে।
আমি মরে যাব, তবুও আমি তোর ওই খাবার খাবো না। আমি দেখতে পাচ্ছি আজই তুই ধ্বংস হবি।
এখানে তোমাকে বাঁচাতে কেউ আসবে না। এখানে আমার সাথে যুদ্ধ করার ক্ষমতা কারো হয়নি। ঠিক আছে, এখন না খাও, পরে তো ঠিকই খাবে।
এই তো, এটাই মনে হচ্ছে কালাচানের রাজ্য। এত বড় অট্টালিকা, না জানি দৈত্যটা কত ভয়ঙ্কর। বন্ধু, আমার তো ভয় করছে।
কোনো ভয় নেই, আমি তোর পাশে আছি। চল, এখন প্রাসাদের ভিতরে চল।
দেখেছ, এখনো পর্যন্ত কেউ আসেনি তোমাকে উদ্ধার করতে, আর কেউ আসবেও না। তার চেয়ে ভালো তুমি বিবাহের জন্য প্রস্তুত হও।
পরিকন্যা, তোমার আর কোনো ভয় নেই। আমি আদিত্য সিংহ এসেছি তোমাকে উদ্ধার করতে। সত্যিই তো পরীরা দেখতে অনেক সুন্দর হয়।
এই, তোর তো সাহস দেখছি কম নয়। তুই সামান্য একটা মানব সন্তান হয়ে আমার রাজ্যে এসে এত বড় কথা বলিস? বাঁচতে চাইলে এখান থেকে ফিরে যা।
শোন রে কালো দৈত্য, আমি তোর সাথে যুদ্ধ ঘোষণা করছি। আমি পরিকন্যাকে এখান থেকে মুক্ত করে তারপরে যাব।
এত বড় কথা! এই নে, সামলা তবে। ওই
এই রে বন্ধু, এখন কি করব? এবার তোমার কারিশমা দেখাও।
কি ব্যাপার, কিছুই তো হলো না। ওই ইয়া।
তুই আমার কিছুই করতে পারবি না শয়তান। এখন আমি তোর কি করি দেখ।
ছেড়ে দে আমাকে, ছেড়ে দে।
এরপর জাদুর মুকুট দিয়ে আদিত্য দৈত্যটাকে একেবারে শক্তিহীন বানিয়ে দিল।
তোর সাথে এমনটা হওয়ারই দরকার ছিল। এখন তুই এই বৃদ্ধ অবস্থায় এখানেই পড়ে থাক। আর কোনো ভয় নেই পরিকন্যা, এখন তুমি বিপদমুক্ত। আমার হাত ধরো এবং চলো তোমাদের রাজ্যে। ওখানে তোমার বাবা মা অপেক্ষা করছে।
তোমরা আমাকে এভাবে রেখে যেও না, আমার শক্তি ফিরিয়ে দাও, যেও না তোমরা।
এরপর কৃপণ আদিত্য এবং পরিকন্যা তারা রাজ্যে ফিরে গেল এবং তাদের বিবাহ হয়ে গেল। এদিকে আদিত্যর রাজ্যের লোকেরা কানাঘোষা করছে, কি ব্যাপার মহারাজ, এক রাতের মধ্যে এমন পাল্টে গেল কেমনে? যে মানুষ আমাদের কথা শুনতেই পারত না, সে আমাদের সব দাবি মেনে নিয়েছে।
বন্ধুরা, গল্পটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলে যাবে। যারা যারা কমেন্ট করবে তাদের নাম সবার আগে স্ক্রিনে দেখানো হবে। আগের গল্পে যারা কমেন্ট করেছে তারা হল রাজীব এসকে, শাকিল, হুজাইফা গাজী, বন্দনা মণ্ডল, আরও অনেকে। আপনিও যদি আপনার নামটি স্ক্রিনে দেখতে চান তাহলে দ্রুত সবার আগে কমেন্ট করে ফেলুন।